আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমাকে দেখে বুঝতেই পারতেছেন যে আমি বিছানার শয্যা রোগী, শুয়ে আছি। অনেক শখ করে শ্বশুর বাড়ি গেছিলাম, থাকা হয়নি। স্বামী চাকরি করার সূত্রে স্বামীর সাথে থাকতে হয়েছে বাহিরে সারা জীবন। অনেক দূরে দূরে বদলি ছিল, সেজন্য ঈদে ঈদেও বাড়িতে আসা হয়নি আর কি। মানে ঈদে যানজট হইতো রাস্তায়, সেজন্য আসা হইতো কম। শ্বশুরবাড়ির আদরটা কি বুঝতে পারিনি। শ্বশুর শাশুড়ি যখন বাসায় ঘুরতে যাইতো অনেক সেবা যত্ন করতাম, খাওয়ন দাওয়ন সেবা যত্ন, তাদের আচার আচরণ দেখলে মনে হইতো ধোয়া তুলসী পাতা, অনেক ভালো মনের মানুষ। বাসায় যে হারে যাইতো, খায়া দায়া আসতো, আবার তাদের কিছু না লাগলে বলতো, দিতাম, নিজেরা চাষি দিতাম, এক প্রকার তারা চেয়ে নিত, এরকম হইতো। আজ দীর্ঘ বিয়ের আট দশ বছর হয়ে গেছে, মেয়ের বয়স আট বছর। তো মেয়ে বড় হয়ে গেছে, এখন একটা বাচ্চা নেওয়া লাগবে। আর হয়েও গেছে বাচ্চা, আমার পাঁচ মাস চলতেছে, পেটের মধ্যে বড় হচ্ছে। এখন দিন যায় আমার শরীরের অবস্থা খারাপ লাগে, যেহেতু আগের বাচ্চা আমার সিজারে, তো এটাও সিজারে নেওয়া লাগবে। বা সিজারে বাচ্চা হলে দেখা যায় একটু শারীরিক সমস্যা দেখা দেয়, আর আমার একটু শ্বাসকষ্টের সমস্যা, ঠান্ডার সমস্যা, সেই কারণে খুব শখ করে শ্বশুর বাড়ি আসবো চিন্তা করছি। আমার স্বামী অবশ্য আগেই বলছিল যে আমার বাড়িতে তুমি থাকতে পারবে না। আমি বলছি কেন পারবো না, তুমি খরচ দিবা আর আমি বাজারঘাট করবো, শ্বশুর করে নিয়ে আসবে, শাশুড়ি বাসায় আসলে কিছুই করতে দেই না, আমাকে কেন আবার অবহেলা করবে। তো আমার তো যা আছে একজন, তো যাই হোক গেলে হয়তো বা ভালোই থাকবো। আর বাহিরে আমার অনেক কষ্ট হচ্ছিল, পানি লাড়া, সকালে অফিসে যায়, মেয়ে স্কুলে যায়, রান্না করা, আবার কাপড় চোপড় প্রতিদিন ধোয়া, কষ্ট হয়ে যাচ্ছিল। বাড়িতে গেলে হয়তো একটু সেভ হবে। স্বামী বলছিল যে যেও না, তারপরেও আসছি, জোর করে জেদ করে ফার্নিচার ঘরের সব বাসা ছেড়ে দিয়ে চলে এসেছি। আসার পর আসার পর আসার পর আমার স্বামী ছিল তিন দিন আমার সাথে শ্বশুরবাড়িতে। তিন দিন থাকাতেই ও আমার জন্য দুধ উঠানা করে দিয়েছে, প্রতিদিন বাজার থেকে নিয়ে আসে, রেগুলার আসবে গরম করে। তো ও থাকতে আমাকে পরীক্ষাও করাইছে ডাক্তারের কাছে নিয়ে, বলছে শরীরে রক্ত শূন্যতা, খাওয়া লাগবে, দুধ খাওয়া লাগবে হাফ কেজি করে, ভালো মন্দ খাইতে হবে, ওষুধও দিছে। এখন শাশুড়িকেও বললো যে মা ওর তো সমস্যা, ওকে খাইতে হবে ভালো মন্দ, ঠিক আছে টাকা দিবা আমরা আনি খাওয়াবো, ঠিক আছে। আমার মা শুনে বাড়ির দেশি মুরগি নিয়ে গেছে, জবাই করে আমাকে খাওয়াইতে, ছোটো ছোট রক্ত খাইলে হবে শরীরে। জবাই করার পর রান্না করলো আমার শাশুড়ি।
আমার স্বামী ছিল ওখানে, ভাগে পেলাম এক পিস, তাও কোনো রকম কোথাকার ভাগ যে মাংস বলতে পারি না, অনেক ছোট করে কাটা। তো যাই হোক, আমার মা মুরগি দিয়ে আসলো, যেটা ভাগে পেলাম আমি একটা পিস, আর ওই মুরগির খবর ছিল না। তারপরে আমার স্বামী চলে গেছে। স্বামী থাকতে যাই হোক দুধ দিত একটু এক পোয়ার মতো, স্বামী চাওতে এক ফোঁটার মতো হাফ গ্লাসে। এটা আমি স্বামীকে বললাম, তো বললো আগেই তো বলছিলাম পারবা না থাকতে। তো বললাম টাকা দিছি আমরা, কিনে আনতেছি দুধ আমরা, আমাকে দেবে না? জানে না উনি যে আমার শরীরের সমস্যা, খাইতে হবে, দিল না। আচ্ছা মাছ ধরতেছে, যারা আমার বাসায় গেলে আমি দুই পিস তিন পিস করে একবারে খাওয়াই মাছ। আর আসছি মাছে কি করে জানেন, একটা পিস আছে না, চাকা বলি আমরা, ওইটা কেটে অর্ধেক করে আমাকে খাওয়াচ্ছে, আমার মেয়েকে অর্ধেক দিচ্ছে। আর আমার মেয়ে ছোটোবেলা থেকে বাসা বাড়িতে থেকে বড় হয়েছে খাইয়া খাইয়া, ও তো আর একটু চাইলে বলে যে ওইটুকু খেয়ে ওঠো, মানে অনেক ধরনের বাজে আচরণ করে বাচ্চাটার সাথে। মনে হয় আমি থাকতেই বাচ্চাটা আমার এতিম। আমরা চিন্তা করি, সবাই বলে যে এটা নাকি জীবনের সব থেকে বড় খারাপ, কারণ আমার জীবনে শ্বাসকষ্টটা তো আছেই, ঠান্ডার সমস্যা আছেই। এই যে আমি বেডে এখন আজকে আবার বাবার বাড়িতে আছি, তাও অসুস্থ। এখন আমার যদি কিছু হয়, আল্লাহ না করুক, স্বামী তো বিয়ে করবে, কি এমন হয়েছে, ছেলেরা তো বুড়া হলেও বিয়ে করে। আর আমার মেয়েটা দাদা দাদির নাকি একটা ছায়ার দল সেখানে, তো সেখানে তো আমার মেয়ের জায়গা হবে না, কারণ তারা দেখতে পায় না। এখন আমার বাড়িতে আমার বাবা নেই, মা আছে শুধু। চিন্তা অনেক কিছু মাথার মধ্যে ঘুরে। যাই হোক, এত চিন্তা করি না, আপনারা আছেন সাপোর্ট করলে অবশ্যই এখান থেকে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো। আর যেহেতু আপনারা সবাই দোয়া করবেন অবশ্যই আমার জন্য, যে যেটা চিন্তা করতেছি এটা চিন্তা যেন সত্যি না হয়, আল্লাহ যেন আমাকে সুস্থ রাখে, আমার বাচ্চাটা যেন এতিম না করে। আর দোয়া করবেন আমার জন্য, আমি যেন সুস্থ হই তাড়াতাড়ি। এখন আমি চিন্তা করি যে বউগুলো শাশুড়ির কাছে সারা জীবন থাকে, তারা কীভাবে জীবনযাপন করে। আমি না হয় আমার বাবার বাড়িতে আসলাম, আমার স্বামী কিছু বললো না, আসতে দিছে। যাদের স্বামীরা আসতে দেয় না, স্বামীরাও অত্যাচার করে, তারা কীভাবে জীবনযাপন করে শ্বশুর বাড়িতে। আছে অনেক শাশুড়ি ভালো আছে, নইলে তো আর বউয়েরা শ্বশুর বাড়িতে থাকতে পারে না। আমার মায়েরও তো ছেলের বউ আছে, তাই না? আমার ভাইয়ের বউ বাড়িতে আসলে কখনো বাবার বাড়িতে যাইতে চায় না, কিন্তু আমার কপাল দেখেন শ্বশুর বাড়িতে সাত দিন থাকতে পারলাম না। যাই হোক, অনেকে আছে বউ রেখে বিদেশে যায়। এখন বুঝতেছি যে বউ রেখে বিদেশ গেলে কিছু কিছু বউ কেন থাকে না, মানে অনেক বা অনেক কারণ হইতে পারে। আর আমি চাদর গায়ে দিয়ে আছি, কারণ আমাদের রংপুর জেলায় প্রচুর শীত পড়ে গেছে। আর আমার যেহেতু একটু ঠান্ডার সমস্যা, আমার একটু বেশি ঠান্ডা লাগে। আর কাজ করলে হয়তো এত ঠান্ডা লাগতো না, কাজ করি না তো শুয়ে শুয়ে থাকি, এই যে কম্বল গায়ে দিয়ে শুয়ে আছি। তো আর একটু কাজ, ঠান্ডার সমস্যা যেহেতু অসুস্থ, ভালোই লাগে না, ঠান্ডাই লাগে। তো আরও অনেক কাহিনী আছে জানেন। যাই হোক, সেগুলো পরে ধীরে ধীরে বলবো আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ করবেন। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। আমার মতো যারা বাহিরে থাকেন, কখনো এরকম মনে করবেন না যে আমি ভালোর জন্য আমার শাশুড়ি এত সেবা যত্ন করি, বাসায় গেলে আদর আপ্যায়ন করি জন্য গেলে আমিও আদর আপ্যায়ন পাবো। কখনো আশা করে কারোর প্রতি আশা করে থাকবেন না। আশা করলে সেখানে কষ্টই পাবেন। কোনো কিছুর বিনিময়ে আশা করবেন না। আল্লাহ হাফেজ।